দুনিয়ায় দুটো রাস্তা, একটা হচ্ছে আল্লাহর রাস্তা, একটা হচ্ছে শয়তানের রাস্তা। একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। অপশন দুটো, চয়েস আপনার। আপনি কোন দিকে যাবেন? আল্লাহর রাস্তায় যাবেন নাকি শয়তানের রাস্তায় যাবেন? আল্লাহর রাস্তায় আছে জান্নাত, শয়তানের রাস্তায় আছে জাহান্নাম। Your choice, decision আপনার। আপনাকে আল্লাহ কিছুই বলবে না। এ বাবা কচি চুপ করো, আলোচনা শোনো মন দিয়ে, অনেক কিছু জানতে পারবে। একেবারে বড় পীর সাহেব হুজুরের জন্ম, মৃত্যু, ওনার ছেলে পুলে, ওনার জীবনী ডিটেলসে আপনাদেরকে আলোচনা শোনাবো। তার আগে বেসিক একটুখানি জেনে নেন। আমরা আজকে তিরিশ বছর ওয়াজ শুনছি, চাচা চল্লিশ বছর ওয়াজ শুনছে, পঞ্চাশ বছর ওয়াজ শুনছে। যদি বলি চাচা গোসলের ফরজ কটা, বলে বাবু তা তো জানা নেই। যদি বলি আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামটা কি জানা আছে? তাও অনেক মানুষ বলতে পারে না যে আমাদের নবী হচ্ছেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম কলমাটা অনেক মানুষ জানে না। তাহলে তিরিশ বছর চল্লিশ বছর ওয়াজ শুনে করলেনটা কি বাবা? এই যে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে এক একটা জলসায় আমরা খরচা করছি, সেখান থেকে তো কিছু ফিডব্যাক করতে হবে, সেখান থেকে তো কিছু শিক্ষা অর্জন করতে হবে। এই ওয়াজ মাহফিল গুলো একটা ইউনিভার্সিটির নাই, একটা মাদ্রাসার নাই, এখান থেকে কোরআন হাদিসের শিক্ষা হয়। ভাই আমার দোস্ত আমার, যে আলোচনা করতে শুরু করলাম, আল্লাহ পাক ইসলামের পক্ষে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আপনাকেও ইসলামের পক্ষে থাকতে হবে। এই ইসলামকে প্রচার করার জন্য আল্লাহ পাক আদম নবী থেকে এক লক্ষ চব্বিশ হাজার দু লক্ষ চব্বিশ হাজার নবী কিংবা পাইগম্বর পাঠালেন। সর্বশেষ যিনি আসলেন তিনি হলেন আমাদের নবী আকা মাওলা রাসূলুল্লাহ, আমিনার লাল মদিনার দুলাল প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দুনিয়ায় আসলেন, তিনি কি বললেন? তিনি দুনিয়ায় এসে বললেন, আনা খাতিমুন নবী, আমি হলাম শেষ নবী, লা নবী বাদি, আর কোন নবী আসবে না বাবা। তাহলে আমাদের নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন শেষ নবী।